ইকবাল ভাই, এটা তো বড় সাইজের একটা ক্যাপসুল মনে হচ্ছে ভাই।
এটা হচ্ছে আপনার hundred percent S S non magnet কোয়ালিটির একটা ডিসপেন্সার, যেটা হচ্ছে ফুড গ্রেড কোয়ালিটি। এগুলোর মধ্যে পানি রাখে, পানি রেখে খাবেন, পানিগুলো ঠান্ডা থাকবে। এগুলো আপনার শরীর স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ,
থ্রি জিরো ফোর কোয়ালিটি এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুল এসএস, এগুলো নন ম্যাগনেট, জং মরিচা কালো হওয়ার কোনো চান্স নেই।
এটা কি ফুল এসএস? হ্যাঁ
যদি একশো বছরের মধ্যে জং মরিচা কালো হয় আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ,
এখানে দুইটা সাইজ আছে, একটা হচ্ছে আপনার দশ লিটার, একটা হচ্ছে পঁচিশ লিটার।
এটা পঁচিশ লিটার।
হ্যাঁ, পঁচিশ লিটার হচ্ছে আপনার দশ লিটার, ঠিক আছে, দুইটা সাইজ।
বাট এগুলোর মধ্যে পানি রাখলে তো পানি ঠান্ডা থাকবে নাকি?
এটা পানি ঠান্ডা থাকবে, প্লাস এগুলোর মধ্যে পানিগুলো রাখবেন, পানি আপনার স্বাস্থ্যসম্মত থাকবে। এগুলো ফুড গ্রেড কোয়ালিটি, বুঝছেন?
Food grade quality.
হ্যাঁ, এগুলো অনেক ভালো জিনিস।
আমরা ঢাকনাটা দেখি একটুখানি ভাই, ঢাকনাটা।
এই যে দেখেন ঢাকনাগুলো দেখবেন, এগুলো ঢাকনাগুলো আপনার সম্পূর্ণ লেজার কালার করা, এগুলো আপনার এই কালারটা কখনো নষ্ট হবে না, এগুলো লেজার কাট কালার করা, ঠিক আছে?
হুম, লেজার কাট কালার করা বা ভিতরে, বা এটা হচ্ছে দশ লিটার,
হ্যাঁ, দেখেন ভিতরে যে, হ্যাঁ এটা হচ্ছে দশ লিটার আর এটা হচ্ছে আপনার পঁচিশ লিটার, দুইটা সাইজ। অনেকদিন পর আসছে মালটা, হ্যাঁ অনেক কাস্টমার আপনার এটা অর্ডার ছিল, আমরা দিতে পারিনি, তো এখন আপনারা যারা নিতে চান আমাদের থেকে নিতে পারবেন।
দুইটা সাইজ। হ্যাঁ, হুম, এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো আর এটার প্রাইস পড়ছে তেরো হাজার পাঁচশো।
বড়টা তেরো হাজার পাঁচশো আর এটা হচ্ছে আট হাজার পাঁচশো।
জি।
সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে বা মেসেজ দিয়ে এই পণ্যগুলো আপনি সংগ্রহ করতে পারবেন।